আজ ১৭ই নভেম্বর ২০২৪, ২রা অগ্রহায়ণ ১৪৩১। আসুন জেনে নেই এই দিনে ইতিহাসের ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১২৯২ সালে জন ব্যালিয়ন স্কটল্যান্ডের রাজা হন। ১৫২৫ সালে সিন্ধু প্রদেশের মধ্য দিয়ে অভিযান চালিয়ে মোগল সম্রাট বাবর ভারত জয় করেন। ১৫৫৮ সালে প্রথম এলিজাবেথ ইংল্যান্ডের সিংহাসনে আরোহণ করেন। ১৮০০ সালে ওয়াশিংটনে মার্কিন কংগ্রেসের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। ১৮৫৭ সালে স্যার কলিন ক্যাম্পবেল সিপাহী বিদ্রোহীদের কাছ থেকে লখনৌ উদ্ধার করেন। ১৮৬৯ সালে সুয়েজ খাল নৌ চলাচলের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। ১৮৭০ সালে ডেনমার্ক, অস্ট্রিয়া ও ফ্রান্সের বিরুদ্ধে জয়লাভ করে জার্মানি প্রতিষ্ঠিত হয়। ১৯৩৩ সালে মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট সোভিয়েত ইউনিয়নকে স্বীকৃতি দেন। ১৯৫২ সালে বাংলাদেশি খ্যাতিমান গায়িকা রুনা লায়লা জন্মগ্রহণ করেন। ১৯৭৬ সালে বাংলাদেশি রাজনীতিবিদ আব্দুল হামিদ খান ভাসানী মৃত্যুবরণ করেন। ১৯৯৯ সালে ইউনেস্কো ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়।